শুভ দুপুর বন্ধুরা। তো এই যে তোমাদের দাদাভাই কি কাজ করছে দেখো, কাজ করছে, পুকুরে লাঠি নিয়ে বাড়ি মারছে জলের উপরে, মাঝখানে জাল পেতে রেখেছে, যদি বা মাছ পড়ে। এখনো রান্না বান্না হয়নি, এখন বাজে বেলা সাড়ে বারোটা। তো কখন রান্না হয় দেখছি, আর কি মাছ ধরছে দেখি বন্ধুরা। উল্টো পাল্টা কাজ করছে, মাথায় বুদ্ধি নেই, জাল ফেলে মাছ পড়ে না বলে এইসব কাজ করছে।
হুম, শীতকালে মাছ পড়ে।
দেখো
শীতের সময় মাছ।
জাল টেনে দেখো না পড়ছে কেনা মাছ। ওই যে জাল তুলে দেখছি, এতক্ষণ ধরে বাড়ি মারছিল, অনেকক্ষণও মারলো, আর সবে ক্যামেরাটা আমি চালু করলাম, কিছুই পড়েনি। কই ও একটা পুঁটি মাছ পড়েছে, পুঁটি মাছ না সিলভার মাছ, ওই দেখা যাচ্ছে ভাসছে দূরের থেকে। না একটা বড় পুঁটি মাছ না সিলভার কা মাছ?
এই যে একটা, এই যে এই যে,
হ্যাঁ হে হো হ্যাঁ, তো একটা দারুণ মাছ পড়েছে। কি মাছ এটা? তেলাপিয়া মাছ। এই যে মাছটা বেশ বড় আছে, কিন্তু দূর থেকে ছোট দেখাচ্ছে।
আর ওখানে একটা আছে, ওই যে।
ওইখানে একটা আছে, অনেকগুলো পড়েছে। ওই মাথায় একটা নাকি, এটা দেখিনি তো আমি। ছাড়াও ছাড়াও নিয়ে কিছু নিয়ে আসিনি তো, বালতি নিয়ে আসবো, গামলা ছুটে পালিয়ে যাবে লাফ দিয়ে। তা বাবা দেখ, তাও বাড়ি মানে মানে কাজ করেছে ঠিক
ও দাও আমাকে, ও দাও আমার কাছে দাও তোরে, ও দাও আমি চেপে ধরে এখন ছুঁড়ে দেবো।
না, ধরে থুয়ে দিলে পড়ে যাবে কিন্তু, হবে না কিন্তু।
দাও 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 দাও,
আস্তে আস্তে, এই তো এটা দাও, দাও আমি রেখে দিচ্ছি, রেখে দিয়েছি,
হুম, পড়ে যাবে পড়ে যাবে।
পড়বে না, দাও না।
লাফ দিলেই পালাবে। শর্ট শর্ট দাঁড়া রেখে দিয়েছি। এবার কিন্তু নামতে হবে ঠান্ডা জলে, আর ঠান্ডার সময় দেখবা কিরকম ঠান্ডা লাগে, নেমে দেখো। নামো না তো অনেকদিন পুকুরে, কলের জলে চান করো, বুঝবা কি করে ঠান্ডার মর্মটা।
ঠান্ডা বাবা, বাবা তোমার ঠান্ডা লাগবে কিন্তু। ঠান্ডা
আর ঠান্ডা লেগেছে, মাছ ছাড়াতে নামতে হলো পুকুরে এখন, নইলে তুলবে কি করে মাছগুলো, ধরবে বা কি করে।
আর ছুড়ে দেবা। ওই তো পানি পানি, বাবা বাবা পানি পানি পানি।
পড়ে যাবে, ছুঁড়ে মারবে, ঠিক আছে। আরে কি মাছ ওটা, পুঁটি মাছ?
লাঠি চলে গেল, ছুঁড়ে মারো,
এইদিকে মারবে, উঠোনের দিকে, ঠিক আছে।
ছুঁড়ে মারবার জন্য।
যা, চলে গেল তো, যা।
চলে গেছে, কি অবস্থা, ছাড়িয়ে চলে চলে গেল নাকি? কি লোক রে ব্যাং, মাথা মোটা। এই যে মাছটাকে হাত মারা করে নিয়ে চলে এসছে পুঁটি মাছ। দাঁড়া দাঁড়া দাঁড়া, নড়ছে নড়ছে।
ওই যে ঢুকাচ্ছি কেন? ওই দেখ, এই গামলাটা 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 ওই তো এই গামলায় ঘরের ভিতরে একটা মাছ আছে, নিয়ে আয়।
হ্যাঁ
ঘরে ঘরের ভিতরে বা একটা মাছ রেখেছে। এই সব মাছগুলো ছেড়ে দিচ্ছে। কি করছিস তুই বে? দেখেছো মাছ হবে না হবে না করে অনেকগুলোই মাছ হয়ে গেল। এখন টুকটাক করে এনে বয়ে বয়ে রেখে দিল। চ চ রেখে দে রেখে দে রেখে দে। দেখেছো মাছ ছুড়ে মারছে। অনেকটা মাছ হয়ে গেছে। গায়ে মুছিস না, এই বাবা কি ছেলে রে। অনেকটা মাছ হয়ে গেছে। এগুলো মাছগুলো কাটবো এবার আমি। আর একটা মাছ রেখে দিয়েছিস?
হ্যাঁ সব পেরে আমি গাছে উঠছি।
রেখে দিলে মাছটা? হুম, চান করো না, চান করো না, জল তুলো না, গাছে উঠতে হবে না।
মাছ ভাজা কমপ্লিট, আর রান্না হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে, তাই তো? হ্যাঁ
অনেক দেরি হয়ে গেছে, তাকাবার সময় নেই আমার, ঠিক আছে?
যাও চান করো, আমি করছি রান্না।
আমি তো করবোই।